সেরকম একটি ঘটনা ঘটে উনিশশো চুরানব্বই সালের ষোলোই সেপ্টেম্বর আফ্রিকার দেশ জিম্বাবুয়ের রুয়া শহরে। দাবি করা হয়, রুয়া শহরের একটি স্কুলের বাইরে উড়ন্ত চাকতির দেখা পেয়েছিল ছয় থেকে বারো বছর বয়সী বাষট্টি জন স্কুল পড়ুয়া। Ariel স্কুলের ওই ছাত্রছাত্রীদের দাবি ছিল, এক বা একাধিক রূপালী রঙের উড়ন্ত চাকতিকে আকাশ থেকে স্কুলের কাছে একটি মাঠে নামতে দেখেছিল তারা। রুয়া হলো একটি ছোট কৃষিপ্রধান শহর যা জিম্বাবুয়ের রাজধানী হারারে থেকে বাইশ কিলোমিটার দক্ষিণ পূর্বে রয়েছে। যদিও উনিশশো চুরানব্বই সালে এই শহর মফস্বল ছিল। Ariel School ছিল একটি ব্যয়বহুল বেসরকারি স্কুল। পড়ুয়াদের অধিকাংশই ছিল হারারের ধনী পরিবারের সন্তান। ওই পড়ুয়ারা দাবি করে, উনিশশো চুরানব্বই সালের ষোলোই সেপ্টেম্বর এক বা একাধিক প্রাণী কালো পোশাক পরে তাদের কাছে আসে এবং টেলিপ্যাথির মাধ্যমে তাদের সঙ্গে যোগাযোগ করে। তারা আরও দাবি করেছিল, বহিরাগত ওই প্রাণীরা পরিবেশ নিয়ে বার্তা দিয়েছিল এবং ভয় দেখিয়েছিল। সেই বার্তা পেয়ে তারা কান্নাকাটি করেছিল বলেও দাবি করে পড়ুয়ারা। লেখক জেরেমি ক্লার্ক সেই ঘটনাটিকে নব্বই দশকের অন্যতম অসাধারণ ঘনিষ্ঠ সাক্ষাৎ বলে ব্যাখ্যা করেছেন। কয়েকজন আবার এই ঘটনাকে একসঙ্গে অনেকের অসুস্থ হয়ে পড়ার ঘটনা বলে দাবি করেছেন। উল্লেখ্য, সেদিন স্কুলে উপস্থিত সব শিশু ওই ঘটনা দেখেনি, তবে বেশ কয়েকজন দাবি করেছিলেন যে ঘটনাটি সত্য। এই ঘটনার দুদিন আগে দক্ষিণ আফ্রিকা জুড়ে অনেকগুলি উড়ন্ত চাকতি দেখতে পাওয়া যায় বলে দাবি ওঠে। ঘুটঘুটে অন্ধকার রাতে আকাশের মধ্য দিয়ে উজ্জ্বল আগুনের গোলা দেখা গিয়েছিল বলেও অনেকে দাবি করেছিলেন। যদিও কিছু প্রত্যক্ষদর্শী আগুনের গোলাকে ধূমকেতু বা উল্কা হিসেবে ব্যাখ্যা করেছিলেন, তবে Ariel স্কুলে ভিনগ্রহীদের দেখতে পাওয়ার দাবি পুরো বিষয়টিতে নতুন মাত্রা যোগ করে। পড়ুয়াদের দাবি ছিল, সে বছরের ষোলোই সেপ্টেম্বর সকাল দশটা নাগাদ স্কুলের মাঠে দেখা গিয়েছিল ভিনগ্রহীদের। স্কুলের শিক্ষকেরা সেই সময় একটি সভা করছিলেন। পুরো ঘটনাটি প্রায় পনেরো মিনিট স্থায়ী হয়েছিল বলে দাবি। কিন্তু যখন ওই পড়ুয়ারা বিষয়টি শিক্ষকদের জানায়, তখন তাদের গাঁজাখুরি গল্প বলার জন্য বরখাস্ত করা হয়। বাড়ি ফিরে ওই পড়ুয়ারা তাদের বাবা মাদেরও বিষয়টি জানায়। অভিভাবকদের একাংশ পরদিন স্কুলে এসে শিক্ষকদের সঙ্গে আলোচনা করেন।